কথায় করা হয়েছে, যারা সতেরোটি বৎসর এই খুনি হাসিনাকে লালন পালন করেছে, যারা রাতের অন্ধকারে জাতীয় সংসদের ভোটের ব্যবস্থা করে দিয়েছে, তাদেরকে এই সিটি কর্পোরেশন পৌরসভায় দায়িত্ব দেওয়া হয়েছে। কি বলবো, দুঃখের কথা। ইউনিয়ন পরিষদের চার হাজার চেয়ারম্যান যারা সরাসরি নৌকার প্রতীকে নির্বাচন করেছে, পঞ্চাশ হাজার ইউনিয়ন পরিষদের মেম্বার, তাদেরকে বহাল রাখলেন, আমাদের কেন অপসারণ করলেন? আমরা কি ক্ষতি করেছি আপনাদেরকে? আমাদের কাউন্সিলর কি এদেশে নীতি নির্ধারণীর ভূমিকা রাখে? নো। কাউন্সিলর সাধারণ, তারা কি করে? জনগণের সেবা করে। তারা সার্টিফিকেট দেয়, মানুষ মারা গেলে তাদের যায়, তাদের পারিবারিক সমস্যার সমাধান করে। আপনারা কি করলেন? আপনারা জানলেন এটা একটা সংস্কার করলেন। আসলে সংস্কার করেন নাই, আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। যে আমলাদের কথায় আমাদেরকে অপসারণ করেছেন, আজকে প্রত্যেক সিটি কর্পোরেশনে গিয়ে দেখেন, পৌরসভায় গিয়ে দেখেন, তারা শত শত কোটি টাকা টেন্ডারের নামে, তারা উন্নয়নের নামে তারা দুর্নীতি করছে, তারা কোটি কোটি টাকা এদেশের রাজস্ব থেকে তারা নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমি সরকারের যারা দায়িত্বশীল আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে পুনর্বহাল করুন, আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। আমাদেরকে পুনর্বহাল করুন, আমরা এই দেশের জনগণের যে দুঃখ দুর্দশা আছে আমরা সাথে থেকে লাঘব করতে চাই। আপনাদের ভালো হবে, আমাদেরকে দিয়ে দেন। আপনারা কেন আমাদেরকে দূরে সরে রাখেন? কেন আমাদেরকে দূরে সরে রাখেন? আমাদেরকে আন্দোলনে নামাতে চান? আমরা যদি আন্দোলন করি তাহলে কিন্তু অনেক বড় আন্দোলন কিন্তু আমরা করতে পারি। এখানে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, এখানে তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করি আমরা, এখানে তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করি। আমাদের সেক্রেটারি সাহেব গোলাম কিবরিয়া সাহেব বলেছে, আমরা অতি সত্বর আমরা পনেরো দিনের ভিতরে যদি কোনো সার্চ কমিটি কিংবা আমাদের যদি পুনর্বহাল করা না হয়, পনেরো দিনের ভিতরে আমরা ঢাকার রাজপথ আন্দোলন ঘোষণা করব। আমরা এমন আন্দোলন করব, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় করতে না পারি ততক্ষণ পর্যন্ত ঢাকার এই রাজপথ আমরা কিন্তু ছাড়ব না। আমরা আরেকটি কথা বলে আমি এই বক্তব্যটা শেষ করব। প্রিয় বন্ধুগণ।